সম্প্রতি দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজে গণধর্ষণ কাণ্ডে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য নিয়ে রাজনৈতিক তরজা তুঙ্গে। এবার এই রাজনীতির তীব্র বিরোধিতা করলেন বারাসাতের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার। সোমবার Barasat শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত বিজয়া সম্মিলনীর শেষে এই প্রসঙ্গে তিনি ক্ষোভ উগরে দেন। বলেন, মুখ্যমন্ত্রীর মন্তব্যের অপব্যাখ্যা করা হচ্ছে, আমাদের দলের কেউ এমন মানসিকতা সম্পন্ন নন। পাশাপাশি অপরাজিতা বিল আটকে থাকার বিষয়টি নিয়েও এদিন বিজেপিকে তুলোধনা করেন বারাসাতের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার। এদিন তিনি বলেন,
উনি সে কথা বলেননি, আমরা কেউ ওইভাবে ওই মানসিকতা নিয়ে নেই, মাননীয় মুখ্যমন্ত্রী ওইভাবে বলেননি। দেখুন, ওনারা যদি সত্যি সত্যি চাইতেন যে যেটা আমরা নিন্দা করছি, আমরা বলছি যে ধর্ষকের সাজা হোক, অপরাজিতা বিল পাশ হোক, ওরা যদি চাইতেন তাহলে কেন্দ্রের থেকে বিলটা পাশ করাতেন। এখানে ওনারা অস্তিত্ব জাহির করার জন্য ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু মানসিকতাটা ওনাদের এটা করার না। তাহলে ওনারা যে যে জায়গায়, যে যে রাজ্যে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আছে, সেই সেই রাজ্যে মহিলাদের নগ্ন করে, মাথার চুল ন্যাড়া করে, ঘোল ঢেলে ঘোরাচ্ছেন, সেটা কিন্তু ওনারা করতেন না। ভারতীয় জনতা পার্টি, ওনাদের যে একজন মন্ত্রী আছে আপনারা জানেন, তিনি অত্যন্ত নারীবিদ্বেষী এবং এমন এমন কথা বলেন যেগুলো ভাইরাল হয়ে যায়। সুতরাং আমরা কিন্তু এইগুলোতে কোনো মতেই সায় দিতে পারি না। আমরা মহিলাদেরকে সুরক্ষিত রাখতে চাই, আমরা চাই যে যে দোষী সে শাস্তি পাক।